এটা ছিল আমার অষ্টমীর ব্লগ। ছোটবেলার মতো আজকে আমি মা বাবার সাথে পুজো দেখতে বের হয়েছি। বাবা মায়ের সাথে পুজো দেখার মজা কিন্তু অন্যরকম, একদম ছোটবেলার কথা মনে পড়ে যায়। আর আজকে আমরা এসেছিলাম শাঁখারি বাজার। এখানে আমরা আগের বছর এসেছিলাম। এখানে দুর্গাপুজো অনেক সুন্দর আর অনেকগুলো দুর্গা প্রতিমা থাকে এখানে। এখানে ছোট বড় সবাই নাচা গানা করছে। আমরা মাকে প্রণাম করে মায়ের সাথে কিছু ছবি তুলে নিলাম। অন্যদিকে আমরা এখানে ওয়েট করতেছিলাম মেঘার বান্ধবী আসবে, তারপর আমরা সবাই মিলে একসাথে পুজো দেখতে বের হব। শাঁখারি বাজার অনেকগুলো প্রতিমা বানানো থাকে, হাঁটতে হাঁটতে একদম পা ব্যথা হয়ে যায়। অন্যদিকে চোখে পড়লো এত সুন্দর প্রদীপ, প্রদীপগুলো অনেক সুন্দর ছিল। মায়ের দর্শন করার পর চোখে পড়লো বাবা মহাদেবের একটি প্রতিমা। এখানে ওরা মহাদেবকে দেখে সাথে সাথে মেঘা ও মেঘার বান্ধবী প্রণাম করলো, কারণ প্রতিটা মেয়েই চায় মহাদেবের মতো জীবনসঙ্গী। আর আমি তো অলরেডি পেয়েই গেছি। আর বাবা তো আমার কাণ্ড কারখানা দেখে এখানে বসে হাসে, কারণ সে জানে তার মেয়েটা অনেক দুষ্টু, এখন অনেকটা ভদ্র হয়েছি। সব মণ্ডপের ছবি তুলতে পারিনি, কিছু কিছু প্রতিমার ছবি দিলাম। এরপর আমরা ঠাকুরের প্রসাদ নিলাম। মন্দিরের এখানে ঢুকতেই চটপটি ফুচকার স্টল ছিল, আমরা এখান থেকে চটপটি আর ফুচকা খেয়ে নিলাম। আর বাইরে এত পরিমাণ গরম ছিল, সবার তো গরমে অবস্থা একদম বারোটা হয়ে গেছিল। এরপর মন্দিরের বাইর সাইডের একটি স্টল থেকে আমরা খেলাম চিকেন বল। আমার মা আবার এসব জিনিস কিছুই খায় না, সে খাবে এক কাপ দুধ চা। তারপর চলে গেলাম আমরা দুধ চা খেতে, তাও আবার এত গরমে। বললাম না প্রচুর পরিমাণে গরম। হঠাৎ করে দেখি এত বৃষ্টি, সবাই তো স্টলে স্টলে বসে গেছে, আমরা একটা প্যান্ডেলে এসে বসে পড়েছি। বৃষ্টি শুরু হয়েছিল রাত বারোটার পর, তখনও অনেক ভিড় ছিল। আর আমার তো একটু ইচ্ছা ছিল যে বৃষ্টিতে ভিজবো, যে পরিমাণ গরম পড়ছে, কিন্তু মা যে সাথে ছিল সে তো বৃষ্টিতে ভিজতেই দেবে না। অনেকক্ষণ বসেছিলাম, তারপর বৃষ্টি কমার পর আমরা বাসায় রওনা দিলাম। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা। আর এই হলো আমাদের সুন্দর সুন্দর কিছু ছবি।